ওই কি রে, ওই কি রে, ওই কি রে,
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, এই ওগুলা কারে আলু বেচে রে? উঠো। দুনিয়ার এটা করে সব পয়সা আড্ডা শুরু করছে এটা কোনা। আলু এটা না কি হয়ে গেছে স্যার? এ কোদাল টোদাল ধরি না টানো ওগুলা। জীবন শেষ হয়ে যাবার নাকছে আলু আলু করি গিয়া। আলু আবাদ করছং মুই মুই তো টেট্টা বাবার নাকছং। কাকা আলু এরান না বা আলু এরান না, আলুর দাম হওয়া নাই কি কাকা? বেশি না, আমার সেই চোদ্দ পনেরো টাকা হইলে হইবে কাকা। তোলো এটা কায় রে তোর পকেটে ধরে আলু কে রে? না খাইবি না হলে যাওয়ার সময় নিয়ে যান, সমস্যা নাই। তোলা কেমন
এ মুই এলা পাবা না, এলা কি বেটি সব মানুষের কাম?
একটা বস্তা যদি এটা উপরে তুলে দিবে না পাইস, এলে বস্তাগুলো ওটা নিজের কামলা দেখ, সব কাম কামলা দিয়ে করলে হইবে।
তো তোমরা করবার না, এলা কি বেটি সব মানুষের কাম? মুই কি এলা তলতি পাং?
আচ্ছা একলা মুই তো করবে রে মানুষকে না শিখরিস তো।
এলা ওজন কি কম নাকি?
ওই জন্য তখন কোনো যেটা কোনো ইয়াওক নেই, সন্তোষ দাটাক নেই, ও ব্যাগ থেকে ওই দেখ আসবে না। দেখ তো কি করি, কি কমিলা কত
আইসে না টাকা যেমন নিছেন, মুই কোন নম্বর হলা আলু না গাড়ি আমরা ভুট্টা গাড়ি। এবার দেখিস তোর বাস যাইবে আলু গাড়া।
এই টাকা দিয়ে মোর এখন চোদ্দ গোষ্ঠী নাম মুই ভুলবে না খাবারে।
আলু।
মাওরে মা, মাওরে মা, এই ওদের কেমনে কাম করবে নাকছে মা, কম রোদ তোলাইছে বাবারে বাবা। এ বাবা তোমরা এত রোদ কেমনে কাম করবে নাকছেন?
তোমরা আসলে কেন টাকা কি এই এই ওই তো
না বাবা মোর কাছে বোঝো না, এখন তোমরা টাকা দিবে না সেই কথা মোক কন্ত তখন কেমন কি তোমার তো টাকা হাওলাত ভুলে যাচ্ছ নাকি?
ও কাকি না চুপ করো, শোনো মুই কি কং।
মু অত কিছু কথা বোঝো না, তোমরা মোট টাকা দাও তো তখন সেই কয় মাস হয় তারপর টাকা দিচ্ছেন, তারপরে তোমার হুঁশ আছে? তোমরা কি টাকা কামাই করে থুই আসছে নাকি? তোমার বাবা টাকা কামাই করে থুই আসছে?
বাপ তুলি কথা কন না তা।
বাপ তুলি কথা কবার না মানে তুমি টাকা দিয়ে কথা কন, তারপর তাহলে বাপ তুলি করে আর মাথা কিন্তু গরম করে না কিন্তু, এমনি যে রোদ উঠছে আর মাথা গরম করে কিন্তু কথা কন না কিন্তু বল।
আর তোর হয়েছে কাকি চুপ তো
এখন টাকা তোমরা দাও তো, মো অত কথা বোঝো না বাবা, তুমি আমাকে টাকা দাও তো, মুই টাকা ছাড়া কিন্তু এত যাবা না।
সন্ধ্যে অটা
এমনি যে রোদ উঠছে দুপুর টাইমে যে রোদ উঠছে আর ফির মাথা মতো মানে গরম করে না তো, তাড়াতাড়ি মোক টাকা দাও।
একটা টাকা ধরি আসছে মানুষ,
হ্যাঁ টাকা ধরে আসবে মাইসে মুই তাক বোঝো না।
এত একটা একটা টাকা ধরি আসছে
তা তোমরা বাড়ি যাও, চলো বাড়ি যাই।
বাড়ি, একটা আলুগুলো থুয়ে যাবে বাড়ি যেতে।
আলু খাই তোমার আলু নাই, আলু যে দামে কম আর আলু তোমার নাই মানুষে।
আলু দাম হোক আমার, হোক আমার আলু আলুর দাম কম, আমার কমে শোনা আমার, ওগুলো তো তোমাকে আমরা করবোই নি।
তোমরা আমার টাকা দাও তো, তোমার আলুর দাম হোক না সেটা আমি কম আছে, তোমরা আমাকে টাকা দাও তো।
আর টাকা আমি দিবেন না, মানে টাকা ছাড়ি দিবেন তোমরা।
টাকা আমি ছাড় দেন কি? তোমার বাবার না কামাই করে দিয়েছে, ও তো ছেঁচড়া মো আগত জানলে আমি টাকা দিলুম না ভাই, তোমরা এত ছেঁচড়া মজা করে।
কোনদিনও আমি।
তোমারও আরো আগে
আজান দিল, হ্যাঁ আসি যেতে।
চলো বাড়ি যাই।
কেন এত মায়া মায়া লাগে,
দিদি ফোন দিছিল
আমি দেখিয়া তোমার ওই রূপের।
হয়। কি করে করুক যে আলু গাছে মোর কাছে জিনিস আনি দে, ও জিনিস একটা আলু গাছে মোর জিনিস পাইলে হয়।
আর আগে তখন থেকে এই ফেললে গুলা মাথা শেষ করে দিলু তুই, তুইও মাথাটা শেষ করে দিলু। কইছুম তো
কি ফির কইছেন?
কংগ্রেসের আলু বাসে নিয়ে দেবে, এত এত ফেললে একে মাথা তো গুলো খুলে না রে,
কত জিনিস বেচেন, মোর জিনিস পাইলে হয়, অত কিছু বোঝো না। কোথায় তোমরা আলু বেচেন না কি বেচেন বেচা,
মানে এগুলো মোর ভালোর জন্য করছুনু।
অত কিছু বোঝো না। মোর জিনিস বেচাইছেন, মোর জিনিস আনি দিলে হয়। মোর বাবু জানাবো কি কয়, আজকে হইছে বৌদি আসতে লাগছে।
এ জয়া,
কি
কি খবর তোমার?
দিদি আসবেন?
আসবেন না, তোমার কথার কোনো দাম আছে?
বসো বসো বসো, এটা বসো। ঢাকায় ছিল তোর সময় ভাত দাও।
ভাত খা বৌদি।
আরে ভাত মুই খাই আসছ না খাই, তা কি দিয়ে ভাত আনদিছিস?
ওই যে আজকে মোর একটা চড়াই আছিল, তা কুত্তে ফির নিয়ে গেছে, ফির উবের মুখ মুখ থেকে আনিয়ে ফির আন দিছ
ওরে মাই মরে নাই?
না, কাটি দেখুন কলজাটা ধর পড়বা নাকছে।
ওটা ওটা মরা বাসা সমান বুঝি।
ওরে না মুই ওলা খাবার না। তা মুই দুটো কথা কবার আসছং, ফোন দাং তোমরা ফোনও ধরেন না, সকাল থেকে ফোন দিবেন সঙ্গে, এই জন্য আমি আসনু তোমার বাড়ি। আলুর বলে দামে নাই এবার।
হইছে, তোমরা তো আলুর দাম বাড়ায় আসা না থাকে, নাহলে পরিস্থিতি আগত বোঝো। তারপরে
আরে ভাই শোন, ওই তোর দাদার বলে টাকার দরকার, সেই জন্য আমি টাকা বলে আসনু। আর তুই তো কলু যে পনেরো দিন হলে বৌদি মুই দিয়ে যাম টাকা, জয়া তো সেই কথা কল, এলা তো তোমার পনেরো দিনের জায়গায় তিন মাস হল, তাও তোমার টাকা দেওয়ার কোনো খবরই নেই।
কাবা ফির ফোন দিছে, দেখো আনো।
হ্যাঁ হ্যালো কাই, আচ্ছা থামেন অল্প না পরে মুই তো ফোন দিন আসুন। এমন অবস্থা বুঝি আসলে বোধহয় ওঠে না, বাড়ি ভিটে বোধহয় সারা হয় এবার।
বারে এক সুযোগ চান তোমরা।
মুই কোনো যে ভুট্টি আমরা গাড়ি তাক না গাড়ি আলু গাড়ে,
আরে তোর হয়েছে রে।
ওইবার দুই দন মাটি গাড়ি ইয়া তেল ধরছে, এবার ফির এগারো দন মাটি গাছছে।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, টেনশন শেষ।
তা হইছে।
আর যাই করিস করেক ভাই, মুই কিন্তু ওলা আর মোক ভাল লাগে না, সাগাই সাথে সাথে লেনদেন মোর পছন্দ নয়। এই একদিনকার কথা কই তুই তিন মাস তুই ঘুরালু, ওলে মোর পছন্দ নয়। টাকাটা তুই কালকে সকালে দিয়ে আসিস, নাহলে কিন্তু হিতে বিপরীত হইবে। মুই গেনু।
বৌদি দুই বস্তা আলু নিয়ে যাও।
না না মুই আলু তোমার আলু তোমরাই ডুবি থন।
আলুর গুষ্টি মারবে না আর ভাই, আর থাকি ভাই, আলুর গুষ্টিকে মারবেন না মুই। যদি এটা কয় সোনা খুললে সোনা বেড়ায় ওগুলা, ওগুলোর গোষ্ঠী মারবেন না মুই, সোনারও গোষ্ঠী মারবেন না মুই ভাই। তোরা কি কন? এই তোমার মতন সবাই এখন হচ্ছে টেনশন করে না, টেনশনটা মুই করছং ভাই।
ঠিক আছে, এখন
না না তোরা এখন টেনশন কি মুই করছং? মোর তো মনটা করছে শালা গালাত ধরে দিয়ে ভাই।
তোরা একটা দশটা মিনিট থাকো, আমি মোটরসাইকেল দিয়ে খালি যাচ্ছি আর ওদেরকে নিয়ে এসে ফেলেছি। টেনশন করেন না ভাই, বুঝছেন? গেলাম ভাই, তোরা একটা বসে দশটা মিনিট গেলাম।
এই ভাই ভাই শোনো শোনো শোনো, দেরি কেন করেন?
না না ভাই দেরি করবো না, আমি তো কইছি দশটা মিনিট, মোটরসাইকেলের সামনে আছে।
ভাই তোরা দেখো একলাই এটা কোনো খাইবা আছে, খাইও নাই দেখো, এটা কোনো একলাই থাকা যায়?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দাদা।
দেরি করেন না কিন্তু, যাও আইসো। আচ্ছা কি রে, এ কারে এ আলু বস্তা কাই ফেলবেন নাকছে? তোর আলু গোষ্ঠী মারো বাবা রে, তোর আলু গোষ্ঠী মারো বাবা রে, বাবা বাবা।
এলা কোনো ভালো হইবে?
ভালো হইবে, ভালো না হয় এগুলো ভালোই তো আছে এগুলো।
এত হিসাবে ফির কোন দিন হইলেন?
জল দে।
ওই
শালা রে, মুই বোধহয় মরিয়ে যাও।
এই তুই যে কালকে কলু, কালকে কলু মুই যে আসনু, তুই যে কথাটা কলু কালকে তুই টাকা দিয়ে আসবু, সেই টাকা তোর কই এলাও কই এলাও কালকে থাকিয়া, আর তোর দাদা যে টাকার জন্য বসিয়ে আছে।
বৌদি বইসো,
ছাই ছাই তুই আর আগে করিস না, না বসে মুই মুই টাকা এবং টাকা আমাকে বুঝে দে।
যাও, মুই টাকা ধরে যাবার চাইছিলাম তো বৌদি।
মুই এলা তো সুরের গল্প না শোনো, সেদিন আসি তুই এই কথাকে আমাকে ঘুরে দিয়ে বেড়াচ্ছিস। মুই টাকা এই মুহূর্তে আমি বুঝে নেম, এলাই টাকা নেম, এই টাকা নেম, এই এলাই বাড়ি যাই।
আহা, আমি পারি না আর পারি না।
কে বৌদি তোমরা এদান করে কন? আমরা কি তোমার টাকা আনছি? আমরা দাদার টাকা আনছি। হুলু গুলের নাখান দেখবে নাকছে।
টাকা দিয়ে আমরা শুধু হয়ে গেলাম, বাপ রে টাকা নেওয়ার সময় খুব ভালো লাগছিল, এলা দশ মাস ভালো লাগে না, এলা আমরা হুলু হয়ে গেল।
হ্যাঁ বৌদি, এদান করে সেখানে না খবরদার বাড়িতে আসিয়া একেবারে বাড়িতে মাথা তুলছে। আমরা টাকা দিবেন নই, তোমরা কি করেন করো, আমরা দাদার টাকা নিছি।
তোর দাদার টাকা যে দাদা তোর কোটে পাল টাকা, ওই টাকা মোর মোর ধরু মোর টাকা।
মুই টাকা দিবেন নং, দিবেন নং, দিবেন নং।
নেম নেম নেম, এটা মোরে ধরু আছে টাকা, কিসের তোর ভাইয়ের টাকা, কিসের তোর ভাইয়ের টাকা?
ওটা আমার বাপের টাকা, আমার ভাইয়ের টাকা, মুই দিবেন নং, মুই দিবেন নং।
হয় তুই আজকে টাকা দিব, নাহলে তোর আমি কাপড় খুলে নিয়ে যাবি।
খবরদার বৌদি, যা করার করছেন, তোমরা আমারটা এক টাকা পান না।
এটা চড়াম নাকি রে?
সরান দাদা, সরান।
চড় মানে
ডাঙানিন বুদি।
কে ভাই বৌমা? উঠি কোনা গেল বাহে? হ্যাঁ
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বৌমা, মা মোক টাকা দাও তো, সন্ধ্যা নাকি না মোর ছাগল হারাইছে, ছাগল উঠিবে যাওয়া লাগবে। মা মোক টাকা ঢুকে দাও।
আমরা দিবেন
টাকা আমরা দিবেন নই।
আমার তো টাকা দিবেন না, তাহলে ঘরে আগুন লাগিয়ে দিয়ে ধমকি দিবেন। কদিন একটা কথা, এলা কি হলো কি হলো বাবু সন্ধ্যা আগুন লাগে, আজকে আগুন লাগে দিয়ে ছাড়ি আজকে। টাকা বলে না দিবে না যাই, এলা কি রকম কথা কয়? টাকা আমার গাছত ধরে, তোমার মায়ের হাতের টাকা হয়, এটা আমার টাকা দাও, এলা টাকা দাও।
চুপো চুপো, বেশি কথা কন না, যদি বেশি কথা কন কসলাইম।
মুখে কসলাবু মুসির ভাই ডালিম নাই ডালিম।
টাকা নিছি টাকা দিমো, ওই জন্য কি আমার বিদেশে তোমাকে ডিস্কো নাচন নাচন লাগবে?
এ তোমরা মানে একলা নাচের পায়, আমরা মানে নাচতে পাই না। কেঁচা বানি কেঁচা বানি।
তোমরা কি এতে যাইবেন না আরো নাচ দেখাইবেন?
থাক, তোমার সাথে আমার কোনো কথা নাই, ভাসতে আগত আসুক, আমার সাথে মনে হবে কথা। মুই এখন বাড়ি যাই, সন্ধ্যা নাকবে নাচতে যাং মুই আজকের মনে।
আর শুন শুন শুন, তুই শিখ দিস না, মুই নতুন যে কোনো একটা সিদ্ধান্ত।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, ওই কি রে, মধু মধু রসমালাই, আগুন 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 আগুন, আসুন আসুন, মধু মধু, ওই কি রে, ওই কি রে, চারদিকে লাল, তাড়াতাড়ি খেয়ে যান, আসুন আসুন, ওই কি রে, ওই কি রে, ওই কি রে, মধু মধু,
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই মামা, আগুন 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 আগুন, মধু মধু, ওই কিরে, ওই কিরে, চারদিকে লাল, তাড়াতাড়ি খেয়ে যান। ওই মামা, ওই কিরে, আগুন, ফায়ার সার্ভিস, চারদিকে লাল, চাটা মেরে যান।
আসুন আসুন, মজার জিনিস, ওই কি রে, ওই কি রে, মধু মধু, রসমালাই রসমালাই, ফায়ার সার্ভিস, আগুন, fire service, fire service, আসুন আসুন, ওই মামা আসুন।
আসুন আসুন, মজার জিনিস, মজার জিনিস। ওই কিরে, ওই মামা, ওই মামা, আগুন আগুন, রসমালাই রসমালাই, আগুন, fire service, fire service, fire service, ওই মামা, আসুন আসুন আসুন।